কক্সবাজারের সেলস ওপেনিং সেরিমনি বেলুন উড়িয়ে এবং ফানুস উড়িয়ে উদ্বোধন ঘোষণা করছি।
মধ্যবিত্তদের স্বপ্ন পূরণে কক্সবাজারে ডানা মেলল হোটেল জানা দ্যা ডাব। চলতি সপ্তাহের প্রথম দিন কক্সবাজারের কলাতলীতে অ্যালায়েন্স বিল্ডার্সের উদ্যোগে নির্মিত আধুনিক হোটেলটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যালায়েন্স বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান। বক্তব্যে পর্যটন শিল্পে অ্যালায়েন্স বিল্ডার্সের অবদান সহ মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পর্যটকদের জন্য বিশাল সুবিধার কথা তুলে ধরেন তিনি।
মধ্যবিত্তদের জন্য আমি অ্যাপার্টমেন্ট করি, উচ্চবিত্তদের জন্য অ্যাপার্টমেন্ট আমার নাই। আমার সকল প্রকল্প উচ্চবিত্তের বাইরে, আমার শুধুমাত্র মধ্যবিত্ত এবং নিম্ন নিম্ন মধ্যবিত্ত যারা আছে তারা হচ্ছে আমার টার্গেট পিপল। তো এই হোটেলটা একটা থ্রি স্টার হোটেল করতে যাচ্ছি ইনশাল্লাহ। এটা আমার টার্গেট পিপল যারা আছে উচ্চবিত্ত বাদে, অর্থাৎ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পিপল যারা আছে তাদেরকে টার্গেট করে এই হোটেলটা করতে যাচ্ছি। এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে এই হোটেলটাতে। কক্সবাজারের যারা লোকজন আছে তাদেরও কর্মসংস্থান হবে কিছু লোকের, সেই সাথে সারা বাংলাদেশ থেকে অসংখ্য আহ ছেলে পেলে আসবে, ছেলে মেয়ে আসবে যারা নাকি কাজ করবে এখানে। সেই সাথে আমাদের পর্যটন শিল্পে আমরা অবদান রাখতে পারবো বলে আশা করছি।
কর্তৃপক্ষ জানায়, উদ্বোধন উপলক্ষে হোটেল জানা দ্যা ডাব এর মালিকানা ক্রয়ে থাকছে বিশ পার্সেন্ট ছাড়। এমন উদ্যোগ কক্সবাজারের আতিথেয়তা ও পর্যটন খাতে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উদ্বোধনী অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি ছিলেন কলাতলী সমাজ কল্যাণ সমিতির সভাপতি নুরুল ইসলাম। এছাড়া অ্যালায়েন্স বিল্ডার্সের জেনারেল ম্যানেজার হাসান ফারুক, মোহাম্মদ কামরুজ্জামান, ফরহাদ হোসেন শাওন সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা ও শেয়ার হোল্ডাররা। Kamal Faraji, Uttara news, Dhaka.